এর ভিডিওতে আমরা রোদের তাপে ম্যাগি রান্না করেছিলাম, আর সেই ম্যাগিটা খেয়েও দেখেছিলাম, খেতে খুবই ভালো হয়েছিল। আজ আমরা রোদের তাপে ডিমের বড়া করার চেষ্টা করব। একটি স্টিলের চাটুই নিয়েছি, স্টিলের চাটুই খুব তাড়াতাড়ি গরম হয়। চাটুইটা সামান্য পরিমাণে গরম হওয়ার পরে সর্ষের তেল ঢেললাম, তেল চাটুয়ের চারিপাশে ভালো করে লাগিয়ে রাখলাম। তারপর ডিমটি ভেঙে তেলের উপরে ছেড়ে দিলাম। সময়ের জন্য এটা এইভাবেই রেখে দেওয়া হবে, তারপর এসে দেখা হবে এর অবস্থা কি হয়।
One hour later.
A few moments later.
ঘন্টারও বেশি সময় পরে ডিমের অবস্থাটা কেমন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। চাটুইটা এতটাই গরম হয়েছে যে গামছার সাহায্যে ধরে নিয়ে যেতে হচ্ছে। এই যে ডিমের ফাইনাল লুক আগে কেমন ছিল সেটা আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই ফটোটা দেখে তোমরা বুঝতেই পারছো যে ডিম কতটা জ্বলে গেছে। ডিমের কুসুমও দেখো কতটা শক্ত হয়ে গেছে, এটা পুরো পুড়ে গেছে কিন্তু খাওয়ার উপযোগ্য হয়নি। ডিমটা পুড়ে পুরো চাটুইয়ের সাথে লেপটে গেছে।
তো এখন খুব পরিমাণে গরম পড়ছে, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই রোজই। তো তোমাদের এটাই বলতে চাই যে কোনো বিশেষ কাজ ছাড়া এই গরমের ভিতরে ঘরেতেই থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। Bye bye.